আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা কিন্তু মদের হরফের পর্ব শেষ করেছি। আজকে আমরা যে পড়ব লিনের হরফ। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। মদ হরফের মধ্যে কিন্তু ওয়াও ইয়া ছিল। মদ হরফের মধ্যে ছিল যে পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও এবং জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া হলে এক আলিফ টেনে পড়তে হয়। এটা কিন্তু মদের হরফের কথা। এখানে যে হয়েছে জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও এবং জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া। আপনি যে কোরআনের মধ্যে যে কোনো জায়গার মধ্যে জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও এবং জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া যদি দেখেন, মনে করবেন যে এগুলো লিনের হরফ। এটা আপনি যেখানে হবে সেখানে তাড়াতাড়ি করে পড়তে হবে। কিন্তু লিনের হরফের মধ্যে একটা কথা আছে, এটা যে হলো ওয়াকফর সময়, ওয়াকফ মানে যেখানে গোল থাকে অথবা কোনো একটা কমা থাকে, ওয়াকফর সময়ের মধ্যে যদি লিনে হরফ এবং বামের হরফ, লিনে হরফ কি? জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও, জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া। লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, দাঁড়ায়, কমা হয়, তখন কিন্তু টেনে পড়তে হবে। এটি আমরা লিনের পর্ব এগুলো শেষ করে শেষের দিকে ইনশাল্লাহ সেটা অন্য পর্বের মধ্যে বলবো ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা লিনের হরফ দিয়ে শুরু করি। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। সা বলার সময় কিন্তু অবশ্যই নরম করে বলতে হবে। দাল ওয়াও জবর দাউ, দাল ইয়া জবর দাই, দাউ দাই। জাল ওয়াও জবর জাউ, জাল ইয়া জবর জাই, জাউ জাই। সা এবং জাল দুটোটা কিন্তু নরম করে কি করতে হবে? বলতে হবে। দুটোটা কিন্তু জিহ্বার মাথার মধ্যে বলতে হবে। এরপর আসেন র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রৌ রই।
জা ওয়াও জবর জাউ, জা ইয়া জবর জাই, জাউ জাই। তাহলে এই পর্বের মধ্যে এতটুকু। আমরা আগামী পর্বের মধ্যে এরপর থেকে পড়ব ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।